আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এই সুন্দর কিউট কিউট ব্যান্ডের ডিজাইন দেখাতে এসেছি। দেখুন তো কি সুন্দর লাগে এই ডিজাইনগুলো। আপনাদের ছোট্ট সোনামণিদেরকে যদি এই সুন্দর ব্যান্ডগুলো পরাতে চান তাহলে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই ব্যান্ডগুলো মাত্র ১২০ টাকা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব কুশি কাটা করে করেছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি আপনারা যেন বুঝতে সুবিধা হয়। লাল আর সাদার কম্বিনেশনে করেছি, এটা শুধু লাল, তারপর এটা সাদা লালের মধ্যে করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। মাত্র ১২০ টাকায় আমার কাছ থেকে আপনারা এত সুন্দর হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। আরও ডিজাইন আছে, যে যেমন চান সেরকম ডিজাইন করেও দেওয়া যাবে। তো কেমন লাগলো আমার এই ব্যান্ডের ডিজাইনগুলা প্লিজ আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যদি ডিজাইনগুলো ভালো লেগে থাকে আর আপনারা যদি নিতে চান তাহলে প্লিজ আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।